ওরে নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়, হইলে নামাজে রক্ত ছাড়িয়াছে বাদশাই তক্ত, সেও নামাজে নবী মত বেলালাইছে আওজান দেয়। নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়, আল্লাহ বলছে ফেরেশতারে, শোন ফেরেশতা কই তোমারে। আল্লাহ বলছে ফেরেশতারে, শোন ফেরেশতা কই তোমারে, আমার দোস্তের মন পরীক্ষা করলে চলে যায় এই সময়। দুই ফেরেশতা দুই কাক হলো, সাইলাকে পাগড়াইয়া নিল, বুকের উপর চড়ে ছেলের দুই চক্ষু ঠগরায়ে খায়। নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়, ফেরেশতা কয় নবীজি রে, শোনো নবী কই তোমারে। ফেরেশতা কয় নবীজি রে, শোনো নবী কই তোমারে, আয়ব তয়ব দুইটি ছেলে বিপদেতে মারা যায়। নবী বলছে ফেরেশতারে, শোন ফেরেশতা কই তোমারে, চাইলা মরলে চাইলা পাবো, খোদা পাওয়া বিষম দায়। নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়, হইলে নামাজে রক্ত ছাড়িয়াছে বাদশাই তক্ত, সেও নামাজে নবী মত বেলালাইছে আউজান দেয়। নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়, হায় রে নবী আমার নামাজ পড়তে যখন যায়।